নমস্কার। খেতে বসে কোন কাজটি করলে মা মা লক্ষ্মী অসন্তুষ্ট হন? এক, খাওয়া শুরু করার আগে প্রণাম করে তবেই খাওয়া ধীরে ধীরে শুরু করতে হয়। দুই, খেতে বসে সম্পূর্ণ খাবার শেষ না করে উঠে যাওয়া একেবারে উচিত নয়, কারণ খেতে খেতে উঠে যাওয়ার অর্থ হলো খাবারের অপমান। যদি বারবার বাড়িতে এমন করতে থাকেন তাহলে বাড়িতে ঘোর অমঙ্গল হয়। খেতে বসে পা দোলানোর অভ্যাস অভ্যাস অত্যন্ত খুবই খারাপ। এতে মা লক্ষ্মী খুবই অসন্তুষ্ট হন, ফলে বাড়িতে অন্নের অভাব দেখা দিতে পারে। অনেকেই দেখা যায় গামছা পরে খেতে বসেন, এটি একদম করা যাবে না। এর ফলে সংসারে দারিদ্রতা কমে যায়। যতই অর্থ উপার্জন করুক না কেন অভাব পিছু ছাড়ে না। খাবারের থালায় আঁকিঝুঁকি কাটা একবারেই অনুচিত। এটি বিশেষত শিশুরা করে থাকে, তবে এটি করা একবারেই উচিত নয়, এতে ঘরের অভাব প্রকাশ পায়। খাবারের শেষ থালা খাবারের শেষ থালা চেটে একবারেই খাওয়া উচিত নয়, এতে মা লক্ষ্মী খুবই কুপিত হন। মা লক্ষ্মী যতটুকু প্রয়োজন সেটুকু নিন, খাবার নষ্ট করা একেবারেই বর্জনীয় কাজ। নমস্কার, আমার এই চ্যানেলটি নতুন, সবাই দেখবেন এবং শুনবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবাই একটু উৎসাহিত করবেন, প্লিজ দেখে শুনে একটা সাবস্ক্রাইব করে দিয়েন।